হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঝুমা গল্পের প্রথম পর্ব যে শুনেননি তারা অবশ্যই শুনে নেবেন এবং দ্বিতীয় পর্ব শুরু করার আগে সবাইকে অনুরোধ করব গল্পটি যেন শেষ পর্যন্ত শুনে যান। তো চলুন গল্পটি শুরু করি। খাটের দুই প্রান্তে রাহুলের হাত পা শক্ত করে বাঁধা। ওর মুখের দিকে তাকাতেই চমকে গেলাম। এ তো দিনের বেলা দেখা সেই সুদর্শন যুবক নয়, যেন কোনো মৃত ব্যক্তি। রাহুলের গায়ে চামড়া কেমন ফেটে গেছে, চোখের মণি অদৃশ্য, শুধু চোখের সাদা অংশটা দেখা যাচ্ছে, আর সে চোখ ঘরে সিলিংয়ে নিবদ্ধ। মুখের গভীর থেকে মেয়েলি স্বরের গোঙ্গানি ঘরের চারদিকে ছড়িয়ে যাচ্ছে। শাম্বু রাহুলের কাছে গিয়ে ওর বুড়ো আঙ্গুল দিয়ে ভুরুর দুই মাঝখানে চেপে ধরল। সাথে সাথে রাহুলের ছটফটানি দ্বিগুণ বেড়ে গেল। গোঙ্গানির পরিবর্তে এবার মেয়েলি গর্জন বেরিয়ে এলো। হঠাৎ করে রাহুলের ভ্রু মাঝখানটা উত্তপ্ত হয়ে উঠল। শাম্বু তার আঙ্গুলটা আর রাখতে পারল না। আঙ্গুল সরিয়ে নিতেই অদৃশ্য এক ধাক্কায় ঘরে রাখা ড্রেসিং টেবিলের উপরে শাম্বু ছিটকে পড়ল, যেন তাকে কেউ ক্রোধে এক ছিটকায় আছাড় মারল। ঘরের মধ্যে উপস্থিত সবাই ছুটে এলেন। শান্তনু জেঠু এসে তার হাত ধরে টেনে তুলল। আচমকা আঘাতে শাম্বুর কপালে বেশ আঘাত লাগল। কপালের যন্ত্রণা থেকে রাহুলের ভেতরে প্রেতাত্মার শক্তি দেখে অবাক হয়ে গেল শাম্বু। তার অবস্থা দেখে রাহুল মেয়েদের মতো হি হি করে হাসতে লাগলো। অপমানটা বেশ গায়ে লাগছে। শাম্বু রোগে গিয়ে রাহুলের দিকে ছুটে গিয়ে সর্ষের কিছু দানা তার দিকে ছড়িয়ে দিল। ঠিক তখনই শাম্বুর কাছে তার গুরুমার মুখটা ভেসে উঠল। শান্ত ভাবছে, এ আমি কি করছি? এখানে তো আমি নিজের বিদ্যা জাহির করতে আসিনি। গুরুমা সবসময় বলেছে, যারা ঈশ্বরের সাধনায় নিবদ্ধ থাকে তাকে অহংকার মানায় না, তাকে রাগ মানায় না, তাকে ঠান্ডা মাথায় সব বুদ্ধি দিয়ে কাজ করতে হয়। আর আমি কি না অহংকার বোধ রাহুলের উপর নিজের বিদ্যা জাহির করতে যাচ্ছি? এর পরিণত হয়তো আরও খারাপ হবে। শাম্বু তারপরে আবার সর্ষে না দিয়ে তার বুড়ো আঙুলটা আবারও রাহুলের বুড়োর মাঝখানে চেপে ধরল। প্রথমে উত্তপ্ত, তারপর আবার সে শীতল হয়ে পড়ল। সে বুঝতে পারল নিশ্চয়ই এখানে বড় কিছু এসেছে। শাম্বু চোখ খুলে রাহুলকে জিজ্ঞাসা করল, কে তুমি? রাহুল কোনো উত্তর দিচ্ছে না। শাম্বু আবার জিজ্ঞাসা করল, বলো কে তুমি? কেন রাহুলের শরীরে আশ্রয় নিয়েছ? রাহুল এখনও চুপ হয়ে আছে। শাম্বু এবার বেশ জোরে চিৎকার করে বলল, কে তুমি? নিজের পরিচয় দাও। রাহুল এবারও কোনো কথার উত্তর দিল না। কিন্তু একটু আশ্চর্যের বিষয় হলো, রাহুল তার পা দুটো কেন যেন উপরের দিকে উঠাতে লাগলো। তারপর আস্তে আস্তে পুরো শরীরটাই যেন হাওয়ায় ভাসতে শুরু করলো। শুধু হাত দুটো বাঁধা বলে পুরো শরীরটা খাট ত্যাগ করতে পারল না। রাহুলের শরীরটা পুরোপুরি পাল্টে গেল। পা উপরে মাথা নিচে করে খাটের উপর বাতাসের ভর দিয়ে শরীরটা ভাসতে লাগলো। শাম্ব তাড়াতাড়ি গঙ্গাজল নিয়ে মন্ত্র পাঠ করতে করতে ওর গায়ে ছিটাতে থাকলো গঙ্গাজল। অতনু জেঠুকে বলল, তাড়াতাড়ি ওর পা দুটো ধরে নিচের দিকে নামিয়ে খাটের সাথে বেঁধে দিন।
দুজন শক্ত সমর্থ মানুষ অনেক চেষ্টার পর রাহুলের পা দুটো খাটে বাঁধতে পারল। কিন্তু এটা কিন্তু সাধারণ কিছু নয়, অনেক চেষ্টা করে কিন্তু এই কাজটা হাসিল হয়েছে। ওদের অবস্থা পুরো কাহিল হয়ে গেছে রাহুলের পা বাঁধতে গিয়ে। রাহুলের পা দুটো খাটের সাথে ভালো করে বাঁধার পর সবাই বাইরে এলো। তারপর শান্তনু জেঠু রীতা জেঠিমাকে বলে, শাম্বর মাথায় ব্যান্ডেজ করার ব্যবস্থা করো, ওষুধ আনার ব্যবস্থা করো। শাম্ব বেশ বুঝতে পারছে কোনো মামুলি প্রেতাত্মা রাহুলের শরীরে প্রবেশ করেনি, এ এক শক্তিশালী আত্মা। গুরুমা সব শুনে পরের দিন সকালে আশ্রমে যেতে বললেন আর সারা রাত রাহুলের ঘরে বসে গীতা পাঠ করতে বললেন। গুরুমার আদেশ মতো রাত 10টার মধ্যে মুখে কিছু দিয়ে রাহুলের ঘরে আসন পেতে সবাই গীতা পাঠ শুরু করলো। শাম্ব বাড়ির বাসিন্দাদের বলল, আপনারা ঘুমাতে যান, রাতে যাই হোক না কেন কেউ যেন এই ঘরে আসবেন না। এরপর সবাই বসে সারা রাত গীতা পাঠ করলো। রাহুল বিছানায় শুয়ে শুয়ে কখনো হাসতে লাগলো, কখনো কাঁদতে লাগলো, কখনো বা মেলি গলায় চুকুল করতে লাগলো। শাম্ব এসব কিছুই পাত্তা দিচ্ছে না। ভোর 4টে নাগাদ অনুভব করতে লাগলো ঘরে সবকিছু স্বাভাবিক হচ্ছে। রাহুলও শান্ত হয়ে গেছে এবং চোখগুলো বন্ধ করে দিয়েছে। সে অনেক ক্লান্ত হয়ে গেছে। সূর্যের আলো ঘরে জানালা দিয়ে প্রবেশ করতে শাম্ব ঘর থেকে বের হয়ে সে আবার কলকাতার উদ্দেশ্যে রওনা হলো। রীতা জেঠিমার অনুরোধে চা পান খেয়ে বের হয়েছিলাম। তারপরে শাম্ব সবার আগে আশ্রমে ছুটল। আশ্রমে গিয়ে গুরুমাকে সব খুলে বলল। তিনি কিছুক্ষণ চুপ করে বললেন, তাহলে কাল সকালে আমরা বেরিয়ে পড়ি। রাহুলের অবস্থা ভালো মনে হচ্ছে না, তাই আর দেরি করা উচিত নয়। তারপর সকাল 6টা নাগাদ আবার তারা বীরপুর ট্রেনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। বাঙালির শ্রেষ্ঠ উৎসবের সমারোহ শেষ হলেও আলোকময় কিন্তু থেকেই গেল। এদিকে গুরুমা গম্ভীর মুখে বসে আছেন। তাকে দেখে বোঝার উপায় নেই যে তিনি কত বড় সাধিকা। সাধারণ এক তাঁতের শাড়ি পরে আছেন, গলায় এক রুদ্রক্ষেপ মালা ছাড়া আর কিছুই নেই। গুরুমা ট্রেনের হকারদের কাছ থেকে টুকটাক খাবার কিনে বেশ উপভোগ করে খাচ্ছে। শাম্বু আবার বাহিরের খাবার তেমন একটা খায় না। গুরুমার বক্তব্য, আহারে বেচারা কত কষ্ট করে এসব বিক্রি করে, তবে মুখে দুটো দিতে পারে না। আমরা যদি এদের থেকে না কিনি তবে এদের চলবে কি করে? তার কিছুক্ষণ পরেই স্টেশনে পৌঁছে গেল। স্টেশনে নেমে টোটো করে শান্তনু জেঠুদের বাড়িতে আসতে লাগলো। গুরুমাকে দেখে প্রথমে থমকে গেলেন। ওনারা হয়তো ভেবেছিলেন আমার সাথে কোনো শক্তিশালী মহিলা আসবেন বা তান্ত্রিক। গুরুমা নিজে থাকার জন্য রাহুলের পাশে ঘরটা নির্বাচিত করলেন। সারাদিন গুরুমা ঠাকুর দালানের লক্ষ্মী প্রতিমার সামনেই বসে রইলেন। গুরুমার নির্দেশে রাহুলের ঘরে গঙ্গাজল ছিটিয়ে দিল। গুরুমা নিজে পুরো বাড়িটা বন্ধ করে দিয়েছে যাতে দ্বিতীয় কোনো অশুভ শক্তির আগমন না হয়। সন্ধ্যা হতে বাড়ির ভিতরে বাতাস ভারী হয়ে এলো, কেমন যেন দম বন্ধ করা ভাব। গুরুমা বীর পদক্ষেপ রাহুলের ঘরে প্রবেশ করল।
রাহুলের ঘরে ঢুকতেই তাদের গায়ের কাটা দিল। রাহুলের ঘরটা যে এক শীতল বাতাস জব্দ করে নিয়েছে। গুরুমাকে দেখে রাহুল চোখ খুলল। গুরুমা নিজে ডান হাতের বুড়ো আঙ্গুল রাহুলের দুই ভুরুর মাঝখানে চেপে ধরল। তারপর বিড়বিড় করে মন্ত্র পাঠ করতে শুরু করলো। রাহুলের পুরো শরীরটা থরথর করে কাঁপছে। গুরুমা এক নাগাড়ে মন্ত্র বলেই যাচ্ছে, কোনো থামছে না। যাই হোক, মন্ত্র পাঠ করবেই। কিছুক্ষণ পর তার মুখমণ্ডলে চিন্তার রেখা ভেসে উঠল। অবশেষে একসময় তিনি ছিটকে উঠে আঙ্গুল সরিয়ে নিলেন। সাথে সাথে রাহুল খিক খিক করে হাসতে লাগলো। রাহুলের গলার ভিতর থেকে মেয়েলি স্বর চিৎকার শোনা গেল, আমি ছাড়ব না রাহুলকে, তুই পারবি না আমাকে আটকাতে। গুরুমা রাহুলের দিকে তাকিয়ে সবাইকে নিয়ে কক্ষের বাহিরে গেল। কক্ষের বাহিরে গিয়ে দরজাটা খুব ভালো করে বাহির থেকে লাগিয়ে দিল। তারপর শাম্ব ও শাম্বর পরিবারের সবাই মিলে গুরুমার ঘরে গিয়ে প্রবেশ করল। গুরুমার ঘরে গিয়ে সবাই যখন জড়ো হলো, তিনি বললেন, এ সাধারণ কোনো আত্মা নয়, খুবই প্রতিহিংসা পরায়ণ ও হিংসুটে আত্মা, একে তাড়ানো খুবই মুশকিল হবে। এদিক থেকে রীতা কাকিমা বলে উঠল, তবে কি আমার ছেলে সুস্থ হবে না মা? আমার ছেলে কি অসুস্থই থেকে যাবে? রীতা জেঠিমার মুখের দিকে তাকিয়ে গুরুমা বললেন, চিন্তা করবেন না, আমি আমার সবটা দিয়ে চেষ্টা করব। তারপর গুরুমা শাম্বর দিকে এগিয়ে বললেন, রাহুলের শরীরে ওর আত্মা নেই, ওর শরীরে কোনো স্ত্রী লোকের দুষ্ট আত্মা দখল নিয়েছে। শান্তনু জেঠু অবাক হয়ে বললেন, সে কি গুরুমা, কি বলছেন? গুরুমা বলল, হ্যাঁ। আচ্ছা, আপনারা সবাই এখন একটা কথা বলুন তো, রাহুলের কি কোনো প্রেমিকা ছিল যার সাথে সম্পর্ক নেই বা বর্তমান কেউ আছে? গুরুমার এমন প্রশ্নের উত্তর কারো কাছে নেই। সবাই বলল, না তো, এরকম তো আমরা কিছু জানি না। বিয়ে ঠিক করার আগে আমরা ওর কোনো পছন্দ আছে কিনা জিজ্ঞাসা করেছিলাম, প্রতিবারে ও জানিয়েছে ওর কোনো প্রেমিকা নেই। তারপর গুরুমা জিজ্ঞাসা করলেন, রাহুলের কি বিয়ে ঠিক হয়ে গেছে? কার সাথে? কোথায় থাকে পাত্রী এবং পাত্রীর নাম কি? এই কথা শুনে রীতা জেঠিমা বলল, মনীষা দে মেয়েটির নাম, ওরা ধয়েশপুরে থাকে। এবার শান্তনু জেঠু উত্তর দিতে থাকলেন, বললেন, হ্যাঁ গুরুমা, ওরা ধয়েশপুরেই থাকে। এই কথা শুনে গুরুমা কিছু একটা ভাবতে থাকলেন এবং কি যেন বিড়বিড় করে পড়তে থাকলেন। আমরা সেটা কিছুই বুঝতে পারছি না। কিছু বোঝার আগেই গুরুমা বললেন, এখন এইটুকুই থাক, পরে না হয় আবার জেনে নেব। তো বন্ধুরা, ঝুমা গল্পের দ্বিতীয় পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনের নোটিফিকেশনটি বেজে ওঠে। আর অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ আমার এই গল্পটা শোনার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।